হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এজন্য এখানে আমি 1 কাপ পরিমাণ উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট। আমি গরম পানির সাথে ইস্টটা ভালো করে মিশিয়ে নিব। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না। স্কিপ করলে আমার ভিডিওর মান যেমন ভালো হয় না, তেমনি ওয়াচ টাইমও আসে না। ভিউয়ার্স, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। এখানে আপনার চিনির পরিমাণটা কম বেশি দিতে পারেন। চিনিটা আমি ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। একটা কাঁটা চামচের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1/4 স্পুন বেকিং পাউডার। ভিউয়ার্স, সবগুলো ভালো করে মিশিয়ে নিব। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি হাত দিয়ে ভালো করে ডলে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ডোটা কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে ডোটা রেস্টে রেখে দেব। আমি তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। রেস্টে রেখে দেব 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। দেখতে পাচ্ছেন আমার ডোটা একদমই সেট হয়ে গিয়েছে। এরপর যে একটা বোর্ড নিয়ে নিচ্ছি, ডোটা আমি ভালো করে মথে নিব। আমি ডোটা ভালো করে মথে নিয়েছি। এখন একটা ছুরির মাধ্যমে কেটে ছোট ছোট লিচি করে নিচ্ছি। আমি লিচিগুলো সবগুলো সরিয়ে নিচ্ছি। লিচিগুলো আমি দু হাতের ভিতরে রেখে ছোট ছোট বলের শেপ দিয়ে নিচ্ছি, যাতে নাস্তাগুলো খুব সহজে আমি তৈরি করতে পারি। ভিউয়ার্স, এই নাস্তাটা খুবই সহজ এবং খেতে কিন্তু খুবই দুর্দান্ত। ছোট বড় সকলেই খুব পছন্দ করে খেতে পারবে। ভিউয়ার্স, আমার লিচি কাটা হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে লিচিগুলো একটু ভিজিয়ে নিচ্ছি। যাতে উপর থেকে ড্রাই না হয়ে যায়।
সব লিচিগুলো আমি তেল মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি লিচিগুলো এক পাশে সরিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, লিচিগুলো হাতের ভিতরে রেখে ছোট ছোট বলের শেপ দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ছাঁকনি দিয়ে সামান্য পরিমাণ পেস্ট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি একটা তৈরি করে দেখাচ্ছি। কত সুন্দর একটা ডিজাইন চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি সবগুলো এভাবে তৈরি করে নিব। ভিউয়ার্স, আমার সবগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হবে। ভিউয়ার্স, আমি নাস্তাগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই চুলার কাছে এগুলো ভাজার জন্য। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি পয়েন্টে রাখতে হবে, হাই পাওয়ারে রাখা যাবে না। আমি একে একে নাস্তাগুলো সব দিয়ে দিচ্ছি তেলের ভিতর। ভিউয়ার্স, একটা চামচের মাধ্যমে আমি সবগুলো উল্টিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, চায়ের পানি গরম করতে দিয়ে এই নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন ঝটপট। আমি আবার উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে নাস্তাগুলোয়। দেখুন ফুলেও উঠেছে, কত সুন্দর পারফেক্ট একটা কালার চলে এসেছে, বুঝতেই পারছেন কতটা ক্রিস্পি হয়েছে, বুঝতেই পারছেন। আমি এখন তুলে নিচ্ছি। আমি সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত একটা নাস্তার রেসিপি। রিকোয়েস্ট করব বাসায় অন্তত আমার রেসিপিটা ফলো করে অন্তত একবার হলেও ট্রাই করুন এবং সকলেই পরিবেশন করে খেয়ে দেখুন। ভিউয়ার্স, ছোটো বড় সকলেই খুব তৃপ্তি সহকারে খেতে পারবে। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভিউয়ার্স, যারা আমার রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো আমার রেসিপি।